বন্ধুরা মিলে একসাথে ফুটবল খেলে পানিতে গোসল করতে নেমে মৃত্যু ঘটে feni পলিটেকনিক শিক্ষার্থী রাজুর। দর্শক, এই মুহূর্তে আমরা Fenir Prottoy Facebook page থেকে 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে যে জরুরি বিভাগ রয়েছে সেখান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে। আপনাদেরকে যদি ঠিক জানিয়ে রাখার চেষ্টা করি, আজ ঠিক দুপুর 12টা নাগাদ কলেজ সংলগ্ন যে ডলফিন মাঠ রয়েছে সেখানটায় বন্ধুরা মিলে একসাথে ফুটবল খেলতে যায় এবং খেলা শেষ করে পলিটেকনিকের ছাত্রাবাসের সামনে যে পুকুরটি রয়েছে সেখানে গোসল করতে নেমে নিখোঁজ হয়ে পড়ে feni পলিটেকনিক সিভিল ডিপার্টমেন্টের প্রথম পর্বের শিক্ষার্থী রাজু, 22 বছর বয়সী রাজু। পরবর্তীতে তাকে তার বন্ধু যারা সতীর্থ ছিল এবং সহপাঠী ছিল তারা অনেক বহুভাবে খোঁজাখুঁজির চেষ্টা করে, কিন্তু তার খোঁজ না পেয়ে তারা কলেজের যে সকল সিনিয়র রয়েছে তারা সহ খুঁজলে পরবর্তীতে কলেজের যে পুকুরের যে ঘাট রয়েছে ঘাটের নিচ থেকে তার নিথর দেহটি উদ্ধার করে। এবং আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি, feni পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী রাজু এই বছর অর্থাৎ গত বছর এসএসসি শেষ করে এবার ভর্তি হয় কলেজে এবং তিনি এখানকার পলিটেকনিকের যে শাহীন ছাত্রাবাস রয়েছে সেখানকার ছাত্র বলে আমরা এখন পর্যন্ত জেনেছি। এবং তার যে জেলা, তিনি চাঁদপুরের বাসিন্দা। তবে তার এখনো পিতা কিংবা অভিভাবক কিংবা স্বজন যারা রয়েছে তাদের কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তার এমন মৃত্যুর সংবাদ শুনে পলিটেকনিক ইনস্টিটিউটের যে সকল তার সহপাঠী, সিনিয়র এবং শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু ছুটে আসে এবং এই মুহূর্তে তার নিথর দেহটি জরুরি বিভাগের যে বেড রয়েছে সেখানটায় রাখা হয়েছে। এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পলিটেকনিক ইনস্টিটিউটের যে সকল শিক্ষক শিক্ষার্থী সকলে আসলে এমন আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে এখানটায় ছুটে এসেছে। এবং যেটি আসলে খুবই হৃদয় বিদারক এবং মর্মান্তিক মৃত্যু, আসলে তার সহপাঠী যারা রয়েছেন, সিনিয়র যারা রয়েছেন, তারা এমন মৃত্যু আসলে কোনোভাবেই মেনে নিতে পারছে না। ফুটবল খেলে গোসল করার মুহূর্তে এমন দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে, এটি কোনোভাবেই মানতে পারছেন না। আমরা একটু কথা বলার চেষ্টা করব পলিটেকনিক।
feni পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম সেমিস্টারের সম্ভবত সিভিল ডিপার্টমেন্টের একটা শিক্ষার্থী, বাড়ি হচ্ছে চাঁদপুর। সে আজকে অনাকাঙ্ক্ষিতভাবে ক্রিকেট ফুটবল খেলার পরবর্তী সময় সে এসে যখন তারা বন্ধুরা মিলে পুকুরে সাঁতার কাটতেছিল, ঠিক সে সম্ভব সে সাঁতার জানা না, আর সাঁতার জানা না জানার ফলে সে যখন চলে যায়, বন্ধু থেকে হারিয়ে যায়, তখন কেউ মানে টের পায় না যে সে ছিল না তাদের সাথে। এই মুহূর্তে প্রায় 40 মিনিট পরে, হ্যাঁ 40 মিনিট পরে এরা সহ গিয়ে তাকে উদ্ধার করছে আর কি। মৃত যখন সদর হসপিটাল নিয়ে আসছে তখন মৃত হিসাবে তাকে ঘোষণা করা হয়েছে। আর আমাদের কলেজ প্রশাসন, শিক্ষকরা এই তাদের পরিবারকে জানিয়েছে, তো সঠিক তথ্য বের করে তাদের পরিবারও আসতেছে, গাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে রওনা দিয়েছে। এখন তাদের পরিবার যেটা চায় সেটাই হবে। যদি তাদের পরিবার চায় সুষ্ঠু তদন্ত করা হোক, বিষয়টাকে সঠিক কী হয়েছে সেটা বের করা হোক, তাহলে তাদের পরিবার সিদ্ধান্ত অনুযায়ী বাকিটা সিদ্ধান্ত নেওয়া হবে। এবং যে সে প্রত্যক্ষ সাক্ষী ছিল জি, একটু তার সাথে কথা বলেন।
তার সাথে কথা বলবো, কি হয়েছে আপনি একটু বলবেন?
আমরা প্রতিদিন তো দুপুরে 1টা বাজে গোসল করতে যাই পুকুরে। এখানে গোসল করার সময় এখানে কয়েকজন ছেলে, ওর মানে সম্ভবত ওর ক্লাসমেট, ওরা বলতেছে যে ভাইয়া আমাদের পাশে একজন ছেলে মানে পুকুরেতে ডুবে গেছে মনে হয়, যত সম্ভব মনে হয়, এরা এভাবে বলছে। ওরা কেউ সিরিয়াসলি ভাবে নিতেছে না। তারপরে আমরা খুঁজছি, খোঁজার পরে আমার বন্ধু সিয়াম যখন নামছে ওর পায়ের সাথে মানে ছেলেটা পা লাগছে যে নিচে। এবার আমরা ডুব দিয়ে ওর পা বরাবর ডুব দিয়ে ওকে উপরের দিকে তুলছি, তুলে সদর হাসপাতালে নিয়ে আসছি যে আর কি। তারপর ওটা এই সদর হাসপাতাল থেকে মৃত ঘোষণা করছে।
যখন উদ্ধার করা হয়েছে তখনই কি মৃত বোঝা গেছে কিনা?
তখনও মৃত বোঝা যাচ্ছে না। তখন আমরা কিন্তু বুকে মানে চাপ দিছিলাম, তারপর পালস চলতেছে, কিন্তু আমরা আসার সময় পালস চলতেছে, আমরা বুঝতেছি না কি হচ্ছিল।
মানে ওরা তো বুঝতেছে না মানে কি হচ্ছে, ওরা মনে করছিল যে না,
আমরা জানি যে
উদ্ধার করা হয়েছে, কারণ কি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো পানি হয়েছে।
তার পরিচয় কি কি পাওয়া গেছে একটু জানাবেন, বা গ্রামের বাড়ি, দেশের বাড়ি কোথায়?
তার পরিচয় হচ্ছে Saiful Ahmed Raju, civil department. Saiful Ahmed Raju, civil department. Saiful Ahmed Raju, civil department, first shift, প্রথম সেমিস্টার, বাড়ি চাঁদপুর।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ যেটি দেখাচ্ছি feni 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের যে জরুরি বিভাগ রয়েছে ঠিক সেখানটায় পলিটেকনিক ইনস্টিটিউটের যে সকল শিক্ষার্থীরা এবং তার সহপাঠী এবং সিনিয়র যারা রয়েছেন তারা ছুটে এসেছেন এমন মর্মান্তিক মৃত্যুর সংবাদ পেয়ে। ঠিক দুপুরের পর তারা খেলাধুলার পরে এখানটায় আসার পর এমন মৃত্যু। আমরা আবারও কথা বলার চেষ্টা করবো আরও এক শিক্ষার্থীর সাথে।
তার কাছ থেকে জানবো মূলত আজকে কি হয়েছিল।
আমাদের feni পলিটেকনিক ইনস্টিটিউটের ডলফিন মাঠ যেটা, ওই ডলফিন মাঠে প্রথম পর্বে যে শিক্ষার্থীরা, তারপর আরো কয়েকজন মিলে একসাথে ফুটবল খেলছিল আগে।
একটু জোরে বলো।
তো ফুটবল খেলার পরবর্তীতে সবাই একসাথে feni পলিটেকনিক ইনস্টিটিউটের যে নিচ পুকুর আছে ওই পুকুরে সবাই একসাথে গোসল করতে আসছিল। তো ধাপে ধাপে হঠাৎ করে যখন রাজু, যে ছেলেটার নাম, ওর নাম হচ্ছে সাইফুল আহমদ রাজু, রাজু খুঁজে পাওয়া যাইতেছে না। তো আবার সবাই মিলে খুঁজতেছে খুঁজতেছে, আমার অবস্থা আমাদেরকেও জানাইছে। আবার ক্যাম্পাসে সবাই অনেকে গেছি, যাওয়ার পরবর্তীতে আমরা ডুবুরির কল দেওয়ার জন্য নাম্বার তুলতে তুলতে ততক্ষণে ওরে পাওয়া গেছে আর কি। তো সাথে সাথে ওরা হসপিটালে নিয়ে আসছি। নিয়ে আসার পরবর্তীতে ডাক্তাররা দেখলো, যে দায়িত্বরত ডাক্তার ছিল উনি দেখছে, দেখার পর বলতেছে উনি রাজু আর নাই।
তিনি কি সাঁতার জানতেন না এমন কিছু কিনা?
না, ও সাঁতার জানতো না।
না, ও সাঁতার জানতো না। এটা ওর বন্ধুরা আমাদের, আমরা যখন ওই দিক দিয়ে হাঁটতেছিলাম, ওর বন্ধুরা আমি আর রাইম ছিলাম, আমাদের কাছে বলতেছে ওই আপনি এমনি রাজুর মোবাইলটা আমার দিয়ে গেছে। ওর বন্ধুরা ওর মোবাইল দিয়ে গেছিল, বলতেছে রাজুরও পাইতেছি না। ওরা মানে সন্দেহ করতেছিল ও সাঁতার জানে না, হয়তো পুকুরে ডুবে গেছে। তখন আমরা বললাম যে দুপুরে ফোন দিতেছি, তোমরা একটু নিজেরা খুঁজে দেখো। তো যখন ওদেরকে আমরা খুঁজতে বলছি, মানে আমরা খুঁজতে বলার সাথে সাথে ওরা বলতেছে যে পা লাগছে। এরপরে উঠেছি, ও আমাদেরকে বলা 10-15 সেকেন্ডের ভিতরে।
কত মিনিটের মাঝে তখন?
15 মিনিটের মাঝে তখন
হ্যাঁ,
আমাদেরকে বলার
হচ্ছিল সিয়াম পুকুরে নামছিল, পুকুরে নামি
আমরা আমরা আমরা
আর সাথে সাথে আর কি
খুব খুঁজার সাথে সাথে সিয়ামের ফাঁস সাথে ওর মানে
ও
আমরা 2-3 জন মিলে থেকে তুলছি আর কি।
লাগছে।
আর তার পরিবার কি কোনো খবর পেয়েছে
ওরাও ছিল, ওদেরকে
হ্যাঁ
কিনা?
হ্যাঁ, তাদের পরিবারকে আমরা জানাইছি, ওরা অলরেডি অ্যাম্বুলেন্স নিয়ে দ্রুত আসার জন্য অ্যাম্বুলেন্স নিয়ে ওরা বের হয়ে গেছে, খুব শীঘ্রই ওরা চলে আসবে।
পেয়েছে, আমাদের স্যাররা 2 ঘন্টার মধ্যে আসবে।
পরিবারে কে কে আছে এমন কোনো তথ্য আছে কিনা?
বাবা আছে, মা আছে, আর একজন মামা,
হ্যাঁ, বাবা আছে, মামা আছে।
হ্যালো ভাই,
তাদেরকে আমরা জানাইছি, ওনারা বলতেছে ওনারা আসতেছে, আসতে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে।
রাজু নাই, রাজু।
ঠিক আছে দর্শক, আমরা আপনাদের এতক্ষণ জানাচ্ছিলাম feni পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিল ডিপার্টমেন্টের প্রথম পর্বের শিক্ষার্থী সাইদুল আহমেদ রাজুর এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনার পর তাদের সকল সহপাঠী এবং সিনিয়ররা রয়েছেন কলেজের হোস্টেলে, তারা ছুটে এসেছেন এবং এখানটায় তারা অনেক সকলে আসলে খুবই শোকাহত এবং কলেজ প্রশাসন যারা রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন তার যে মৃতদেহটি এটি হাসপাতালে রাখা হয়েছে, পরিবারের সাথে কথা বলে ঘটনার পিছনে অন্য কোনো ঘটনা লুকিয়ে আছে কিনা কিংবা দুর্ঘটনাবশত মৃত্যু কিনা সেটি তো খতিয়ে দেখবে। দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে feni 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের ঠিক সামনে পলিটেকনিক ইনস্টিটিউটের feni পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম পর্বের শিক্ষার্থী সাইদুল আহমেদ রাজু ফুটবল খেলা শেষ করে কলেজের যে পুকুর রয়েছে সেখানে যে মৃত্যুর ঘটনা ঘটে সেটির সর্বশেষ তথ্য।